পনেরো। সূরা হিজর, রুকু ছয়, আয়াত নিরানব্বই, মাক্কী। দয়াময় মেহেরবান আল্লাহর নামে। আলিফ লাম রা, এগুলো কিতাবের আয়াত, সুস্পষ্ট কোরআনের বাণী। পারা চোদ্দ। মহাবিচার দিবসে সত্য অস্বীকারীরা আফসোস করে বলবে, হায়, আমরা যদি আগেই জীবিত থাকতে আল্লাহতে সমর্পিত হতাম তাহলে কতই না ভালো হতো। অতএব ওরা যা করে করুক, পানাহার করুক, ভোগ বিলাসে মত্ত থাকুক, মিথ্যা আশা ওদের মোহাচ্ছন্ন করে রাখুক, ওদেরকে নিয়ে ভেব না। সময় এলেই ওরা জানতে পারবে কোনটা মিথ্যা, কোনটা সত্য। আমার বিধিবিধান সম্বলিত সত্যবাণী না পৌঁছানো পর্যন্ত পাপাচারের কারণে কোনো জনপদকে আমি ধ্বংস করিনি। কিন্তু মনে রেখো, কোনো জাতি তার বিলুপ্তির নির্দিষ্ট মেয়াদ বাড়াতেও পারে না, কমাতেও পারে না। মক্কার সত্য অস্বীকারীরা বলে, ওহে, তোমার প্রতি কোরআন নাজিল হয়েছে বলে বলছ, তুমি তো একটা পাগল। তুমি সত্যবাদী হলে আমাদের সামনে ফেরেশতাদের হাজির করছো না কেন? আমি সত্যের দাবি পূরণের প্রয়োজন ছাড়া কখনো ফেরেশতাদের সাধারণ্যে দৃশ্যমান করে পাঠাই না। ফেরেশতারা যদি এখন হাজির হয় তবে সত্য অস্বীকারীরা আর কোনো ফুরসত পাবে না। নিশ্চয়ই আমি এই কোরআন ধাপে ধাপে নাজিল করেছি এবং সকল প্রকার বিচ্যুতি থেকে আমি একে রক্ষণাবেক্ষণ করব। হে নবী, তোমার পূর্বে অতীতে অনেক সম্প্রদায়ের কাছে আমি রসুল পাঠিয়েছি। এমন কোনো রসুল নেই যাকে নিয়ে ওরা ঠাট্টা বিদ্রুপ করেনি। এই অন্যায় প্রবণতার কারণে আমি অপরাধীদের অন্তরে বিদ্রুপ প্রবণতাকেই স্থায়ী করে দেই, ফলে ওরা সত্যবাণীকে বিশ্বাস করে না। অতীতের পাপীদের আচরণও এরকমই ছিল। আমি যদি আকাশের দরজা খুলে দেই আর ওরা যদি ওপরে উঠতে উঠতে উঠতেই থাকে, তবু ওরা বলবে, হয় আমাদের চোখ ধাঁধিয়ে গেছে, না হয় আমাদের জাদু করা হয়েছে। নিশ্চয়ই আমি মহাকাশে নক্ষত্রমণ্ডল সৃষ্টি করেছি এবং দর্শকদের জন্যে তা সুশোভিত করেছি। সকল প্রকার শয়তানি শক্তির বিরুদ্ধে একে সুরক্ষিত করেছি। অতএব যা জানা যাবে না তা যদি কেউ চোরাই কৌশলে জানতে চায়, তখন অগ্নিশিখা তাকে তাড়িয়ে দেয়।
আমি জমিনকে বিস্তৃত করেছি, এতে পর্বতমালা স্থাপন করেছি। প্রকৃতিতে সব কিছুর বিকাশেই এনেছি ভারসাম্য। প্রকৃতির মধ্যেই জীবন উপকরণের ব্যবস্থা করেছি তোমাদের জন্যে এবং এমন সকল সৃষ্টির জন্যে যাদের জীবন উপকরণ তোমাদের উপর নির্ভরশীল নয়। সব কিছুরই অফুরন্ত মজুদ আমার কাছে রয়েছে এবং আমি তা প্রয়োজনীয় পরিমাণই সরবরাহের ব্যবস্থা করি। আমি বায়ু দ্বারা পরাগায়ন ঘটাই, আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করি ও তা তোমাদের পান করতে দিই। কিন্তু পানি এত বেশি যে তা তোমাদের পক্ষে সংরক্ষণ করা সম্ভব নয়। মনে রেখো, আমি একমাত্র আমি জীবন দান করি এবং মৃত্যু ঘটাই। আমি সব কিছুর মালিক। তোমাদের পূর্বে যারা গত হয়েছে তাদের সব কিছু যেমন আমি জানি, তেমনি পরে যারা আসবে তাদের সব কিছু আমি জানি। মহাবিচার দিবসে তোমাদের প্রতিপালক তাদের সবাইকে একত্র করবেন। তিনি সর্বজ্ঞ প্রজ্ঞাময়। আমি মানুষ সৃষ্টি করেছি পচা কাদার শুকনো ঠনঠনে মাটি থেকে, আর এর আগে জিনকে সৃষ্টি করেছি ধোঁয়াহীন অগ্নিশিখা থেকে। স্মরণ করে যখন তোমার প্রতিপালক ফেরেশতাদের বললেন, আমি পচা কাদার শুকনো ঠনঠনে মাটি থেকে মানুষ সৃষ্টি করব। যখন আমি তাকে সুঠাম করব এবং তার মধ্যে আমার তরফ থেকে রূহ সঞ্চার করব, তখন তোমরা তাকে সেজদা করবে। তখন ইবলিস ছাড়া ফেরেশতাদের সবাই আদমকে সেজদা করল, শুধু ইবলিস সেজদা করতে অস্বীকার করল। আল্লাহ বললেন, হে ইবলিস, তুমি কেন সেজদাকারীদের অন্তর্ভুক্ত হলে না? ইবলিস বলল, তুমি পচা কাদার শুকনো ঠনঠনে মাটি হতে যে মানুষ সৃষ্টি করেছ, আমি তাকে সেজদা করব না। আল্লাহ বললেন, তুমি ফেরেশতাদের কাতার থেকে বেরিয়ে যাও, আজ থেকে তুমি বিতাড়িত। মহাবিচার দিবস পর্যন্ত তুমি লানতগ্রস্ত অবস্থায় থাকবে। ইবলিস বলল, হে আমার প্রতিপালক, পুনরুত্থান দিবস পর্যন্ত আমাকে সুযোগ দাও। আল্লাহ বললেন, সেই দিবস পর্যন্ত তোমাকে সুযোগ দেয়া হলো যে দিবসের আগমনকাল শুধু আমিই জানি।
এরপর ইবলিশ বলল, হে আমার প্রতিপালক, তুমি যেহেতু আমার সমস্ত অর্জন, ফেরেশতাদের নেতা হিসেবে প্রাপ্ত সম্মান ধূলিসাৎ করে দিয়েছ, আমিও পৃথিবীতে সকল ধরনের পাপাচারকে মানুষের কাছে আকর্ষণীয় করে তাদের পথভ্রষ্ট করব। স্রষ্টার প্রতিনিধি হিসেবে তাদের মর্যাদাকে ধূলিসাৎ করে দেব। আমার কবল থেকে শুধু তারাই রক্ষা পাবে যারা তোমার সত্যিকারের বান্দা। আল্লাহ বললেন, আমার কাছে পৌঁছানোর এটাই সরল পথ। আমার সত্যিকার বান্দাদের ওপর তোমার কোনো প্রভাবই কার্যকরী হবে না। তোমার প্রভাব তাদের উপরই থাকবে যারা পথভ্রষ্ট হয়ে স্বেচ্ছায় তোমাকে অনুসরণ করবে, এবং তোমার অনুসারী সকলের নিবাস হবে জাহান্নাম। জাহান্নামের থাকবে সাতটি ফটক। প্রত্যেক ফটকের জন্যেই বরাদ্দ থাকবে নির্দিষ্ট সংখ্যক পাপী। নিশ্চয়ই যারা আল্লাহ সচেতন, পরকালে তারা থাকবে জান্নাতে, যার পাদদেশে থাকবে প্রবহমান ঝর্ণাধারা। তাদের সম্ভাষণ জানানো হবে, শান্তি, নিরাপত্তা, ভেতরে এসো। তাদের অন্তরে যদি কোনো ধরনের নেতিবাচক চিন্তা বা অনুভূতি অবশিষ্ট থেকে থাকে, তাও আমি জান্নাতে প্রবেশের আগেই দূর করে দেব। তারা ভাই ভাইয়ের মতো সুখের আসনে মুখোমুখি বসবে। সেখানে কোনো অবসাদ তাদের স্পর্শ করবে না, সেখান থেকে তাদের বের করেও দেয়া হবে না। হে নবী, আমার বান্দাদের বলে দাও, আমি পরম ক্ষমাশীল, দয়াময়, আবার আমার শাস্তিও খুব কঠিন। হে নবী, ওদেরকে ইব্রাহিমের মেহমানদের কথা বলো। মেহমানরা যখন তার কাছে এসে বলল সালাম, তখন সে বলল, আমরা তোমাদের দেখে শঙ্কিত। তখন তারা বলল, ভয় করো না, আমরা তোমাকে এক জ্ঞানী পুত্রের সুখবর দিচ্ছি। সে বলল, আমি বৃদ্ধ হওয়া সত্ত্বেও তোমরা আমাকে সুখবর দিচ্ছ, এর চেয়ে আশ্চর্যের আর কি হতে পারে? তারা বলল, আমরা এমন সুখবর দিচ্ছি যা সত্য হতে বাধ্য, তাই তুমি হতাশ হইও না। ইব্রাহিম বিস্ময় প্রকাশ করে বলল, পথভ্রষ্টরা ছাড়া প্রতিপালকের রহমতের ব্যাপারে কে হতাশ হতে পারে? ইব্রাহিম জিজ্ঞেস করল, হে ফেরেশতাগণ, তোমাদের এখন আর বিশেষ কি কাজ আছে?
ফেরেশতারা বলল, পাপে নিমজ্জিত জনপদে আমরা প্রেরিত হয়েছি। লূত ও তার পরিজনকে আমরা রক্ষা করব, শুধু তার স্ত্রী ছাড়া। স্ত্রীর বিষয়ে আল্লাহ বলেছেন, লূতের স্ত্রী পেছনে থেকে যাবে। ফেরেশতারা লূতের ঘরে এলে লূত বলল, তোমরা তো এখানে অপরিচিত লোক। তারা বলল, আমরা তোমার কাছে এসেছি পাপীরা যে বিষয় নিয়ে সবসময় সন্দেহ প্রকাশ করত সে ঘটনার ফরমান নিয়ে। আমরা তোমার কাছে সত্য সংবাদ নিয়ে এসেছি, আর আমরা সত্য বলছি। অতএব তুমি রাত থাকতেই তোমার পরিবার নিয়ে বেরিয়ে পড়ো। তুমি সবার পেছনে থাকবে, আর কেউ যেন পেছনে ফিরে না তাকায়। তোমাদের যেখানে যেতে বলা হচ্ছে সেখানেই চলে যাবে। আমি লূতকে ফয়সলা জানিয়ে দিলাম, খুব ভোরে অবশিষ্ট পাপীদের সমূলে বিনাশ করা হবে। এদিকে অতিথিদের আগমন সংবাদ পেয়ে শহরবাসীরা উল্লসিত হয়ে উপস্থিত হল। লূত বলল, এরা আমার মেহমান, এদের অপমান করো না। তোমরা আল্লাহ সচেতন হও, আমাকে ছোট করো না। ওরা বলল, হে লূত, আমরা কি তোমাকে বাইরের কাউকে আশ্রয় দিতে নিষেধ করিনি? লূত বলল, একান্তই যদি কিছু করতে চাও তবে আমার এই কন্যারা রয়েছে। ফেরেশতারা তখন বলল, তোমার জীবনের শপথ হে লূত, ওরা তোমার কথা শুনবে না। নিশ্চয়ই ওরা নেশায়, বিকৃত কাম উন্মাদনায় আচ্ছন্ন হয়ে পড়েছে। তারপর সূর্যের উদয় মুহূর্তে ভয়াবহ শব্দ তাদের আঘাত করল, আর আমি পুরো জনপদকে উল্টে দিলাম। ওদের উপর প্রস্তর কঙ্কর বর্ষণ করলাম। অন্তর্দৃষ্টি সম্পন্ন মানুষের জন্যে এর মধ্যে শিক্ষণীয় নিদর্শন রয়েছে। এখনও বিদ্যমান রাস্তার পাশেই ছিল এই শহরগুলো। নিশ্চয়ই বিশ্বাসীদের জন্য এতে শিক্ষণীয় উজ্জ্বল নিদর্শন রয়েছে। লূতের সম্প্রদায়ের মতো শোয়েবের সম্প্রদায় আইকাবাসীরাও ছিল জালেম, তাই ওদেরও আমি কঠিন শাস্তি দিয়েছি। পাপ ক্লিষ্ট এই উভয় সম্প্রদায়ই বাস করত মহাসড়কের পাশে, যার ধ্বংসস্তূপ এখনো পরিষ্কার দেখা যেতে পারে। হিজরবাসীরাও সামুদের সম্প্রদায় আমার রসুলদের অমান্য করেছে। ওরা পাহাড়ের পাথর কেটে ঘর বানিয়ে নিরাপদে বসবাস করত, কিন্তু তা সত্ত্বেও ওরা আমার সত্য বাণীকে অস্বীকার করে। ফলে একদিন ভোরে ভয়াবহ শব্দ ওদের আঘাত হানল। সব শেষ। ওরা যত ক্ষমতাই অর্জন করেছিল তা ওদের নিরাপত্তায় কোনো কাজেই এলো না।
নিশ্চয়ই মহাকাশ ও পৃথিবী এবং এর মধ্যে অবস্থিত কোনো কিছুই আমি অনর্থক সৃষ্টি করিনি এবং কিয়ামত অবশ্যম্ভাবী। অতএব হে নবী, তুমি মানুষের ভুল ত্রুটিগুলোকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখো। তোমার প্রতিপালক তো মহাস্রষ্টা, মহাজ্ঞানী। আমি অবশ্যই তোমাকে বারবার পাঠ করার সাতটি আয়াত সূরা ফাতিহা দান করেছি, সেই সাথে দান করেছি মহাকোরআন। আমি সত্য অস্বীকারীদের কতককে যে ভোগ্য পণ্য ও বিলাস উপকরণ দিয়েছি সেদিকে কখনো তাকিও না, আর ওরা বিশ্বাসী না হওয়ার কারণেও দুঃখ করো না, বরং বিশ্বাসীদের ওপর তোমার মমতার ডানা মেলে দাও। হে নবী, বলো, আমি তো কেবল এক প্রকাশ্য সতর্ককারী মহাবিচার দিবস সম্পর্কে। তুমি আল্লাহর বাণীবাহক তাদের মতোই যাদের উপর আমি কিতাব নাজিল করেছিলাম, কিন্তু পরে তারা একে টুকরো টুকরো করেছে এবং তারাই এখন এই কোরআনকে মিথ্যা বলছে। কিন্তু তোমার প্রতিপালকের শপথ, মহাবিচার দিবসে আমি ওদের সব কাজেরই জবাব নেব। অতএব তোমাকে যা আদেশ করা হয়েছে প্রকাশ্যে তা প্রচার করো, আর আল্লাহর সাথে শরীককারীদের উপেক্ষা করো। তোমার প্রতি বিদ্রুপ বর্ষণকারীদের ব্যাপারে ব্যবস্থা গ্রহণে আমিই যথেষ্ট। যারা আল্লাহর সাথে অপর উপাস্যকে যোগ করেছে, সময় এলেই তারা সত্যকে জানতে পারবে। আমি তো জানি ওদের কথাবার্তায় তোমার অন্তর বিষণ্ণ হয়, আর এই বিষণ্ণতার প্রতিকারও খুব সহজ। তুমি তোমার প্রতিপালকের সপ্রশংস পবিত্রতা ও মহিমা ঘোষণা করো এবং সেজদাকারীদের মধ্যে সামিল হও। আমৃত্যু তোমার প্রতিপালকের ইবাদত করো।